হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি থেকে কারণের কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব কারণের বাকি বৈশিষ্ট্যগুলো এবং নতুন কিছু বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা জানব কারণের বৈশিষ্ট্য। কারণ হলো শর্তহীন পূর্ববর্তী ঘটনা। যুক্তিবিদ মিলের মতে নিছক অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনাকে কারণ বলা চলে না। কারণ হতে হলে তাকে অবশ্যই শর্তহীন হতে হয়। কারণ যদি শুধু অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা হয়, তাহলে দিনকে রাতের কারণ, জোয়ারকে ভাটার কারণ বা বিদ্যুৎকে বজ্রধ্বনির কারণ বলতে হয়। কারণ তোমরা তো নিশ্চয়ই জানো, দিন সবসময়ই রাতের আগে আসে, জোয়ার সবসময় ভাটার আগে আসে, বিদ্যুৎ সবসময় বজ্রধ্বনির আগে আসে। কিন্তু আসলে এদের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই। দিন ও রাত পরস্পর অপরিবর্তনীয় ঘটনা, কিন্তু এরা একে অপরের কারণ বা কার্য নয়। কারণ এদের পিছনে একটি শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে পৃথিবীর আবর্তন ও তার উপর সূর্যরশ্মির পতন। এটি হচ্ছে দিন ও রাত উভয়েরই কারণ। আবার বিদ্যুৎ বজ্রধ্বনির কারণ নয়। এদের পেছনে অন্য একটি শর্ত কাজ করে। মেঘের ঘর্ষণের ফলেই বিদ্যুৎ ও বজ্রধ্বনি উভয়ের উৎপত্তি ঘটে। তাই মেঘের ঘর্ষণ হচ্ছে বিদ্যুৎ ও বজ্রধ্বনি উভয়েরই কারণ। সুতরাং যে পূর্ববর্তী ঘটনা বিনা শর্তে অনিবার্যভাবে কার্য উৎপন্ন করে সেটিই হচ্ছে কারণ। এরপরে রয়েছে কারণ হলো অব্যাহত পূর্ববর্তী ঘটনা। একটি কার্যের অনেকগুলো পূর্ববর্তী ঘটনা থাকতে পারে। তাদের মধ্যে কোনটি কার্যের নিকটবর্তী এবং কোনটি কার্যের দূরবর্তী, এগুলোর মধ্যে যেটি কার্যের সবচেয়ে নিকটবর্তী সেটি হবে কারণ। কারণ সরাসরি কার্য উৎপন্ন করে, তাই কোনো দূরবর্তী ঘটনাকে কারণ বলা যায় না। কার্য ও কারণের মধ্যে তৃতীয় ঘটনা থাকবে না। কারণ হবে কার্যের অব্যাহত ঘটনা।
যদি কোনো ঘটনা কার্যকে উৎপন্ন করবার জন্য অন্য কোনো ঘটনার অপেক্ষায় থাকে, তাহলে সেটি অব্যাহত নয়, আবার শর্তহীন নয়। এরূপ ঘটনাকে কারণ বলা চলে না। যেমন মেঘ কাপড় ভেজার কারণ হতে পারে না, কেননা এটি কাপড় ভেজার অব্যাহত পূর্ববর্তী ঘটনা নয়। আমরা জানি যে মেঘ থেকে বৃষ্টি হয় এবং বৃষ্টি থেকে কাপড় ভিজে যায়। সুতরাং বৃষ্টি হচ্ছে কাপড় ভেজার কারণ। কারণ বৃষ্টি হওয়ার পরপরই কাপড় ভিজে যায়। বৃষ্টি হচ্ছে কাপড় ভেজার অব্যাহত পূর্ববর্তী ঘটনা। কারণের এই লক্ষণটিকে অগ্রাহ্য করে কোনো দূরবর্তী ঘটনাকে কোনো ঘটনার কারণ বলে গ্রহণ করলে কার্যকারণ সংক্রান্ত অনুপপত্তির উদ্ভব ঘটে থাকে। যেমন নেপোলিয়নের রাশিয়া অভিযানকে তার পতনের কারণ হিসেবে গণ্য করা যায় না, কারণ রাশিয়া অভিযান নেপোলিয়নের পতনের অব্যাহত পূর্ববর্তী ঘটনা নয়, এটি একটি দূরবর্তী ঘটনা। এটি কখনোই কারণ হতে পারে না। বন্ধুরা, চলো আমরা জেনে নেব আবশ্যিক শর্ত হিসাবে কারণ সম্পর্কে। কোনো কার্যকে ঘটনার জন্য যেসব পূর্ববর্তী ঘটনার প্রয়োজন তাদের সমষ্টিকে বলা হয় কারণ। এই সমষ্টির প্রতিটি ঘটনায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কার্যকে উৎপন্ন করতে সাহায্য করে থাকে। এই ঘটনাগুলোর প্রত্যেকটিকে পৃথকভাবে এক একটি শর্ত বলা হয়। সুতরাং কারণ হলো কতকগুলো শর্তের সমষ্টি, আর শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টি করবার পক্ষে একান্ত প্রয়োজনীয়। বন্ধুরা, এই শর্ত বিভিন্ন প্রকারের হতে পারে। কোন প্রকারের শর্ত বা শর্ত সমষ্টিকে কারণ হিসেবে গণ্য করা যাবে? এই প্রশ্নের জবাব দেওয়ার আগে শর্তগুলোর প্রাপ্ত আবশ্যিক প্রকৃতি ভালো করে জানা দরকার। যুক্তিবিদেরা কারণের শর্তকে তিন ভাগে ভাগ করেছেন। এগুলো হলো আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত এবং পর্যাপ্ত আবশ্যিক শর্ত। তাদের মধ্যে কেউ কেউ কারণকে আবশ্যিক শর্ত হিসাবে, কেউ একটি ঘটন পর্যাপ্ত শর্ত হিসাবে এবং কেউ পর্যাপ্ত আবশ্যিক শর্ত হিসাবে বিবেচনা করেছেন। এখন আমরা কারণের আবশ্যিক শর্ত নিয়ে পৃথকভাবে আলোচনা করব। বন্ধুরা, যদি কোনো শর্তের অনুপস্থিতিতে কোনো ঘটনা ঘটা সম্ভব না হয়, তাহলে ওই বিশেষ শর্তটিকে ওই ঘটনার বহু দ্বিতীয় ঘটনা আবশ্যিক বা অনিবার্য শর্ত বলা হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। কারণ হলো শর্তহীন পূর্ববর্তী ঘটনা। যুক্তিবিদ মিলের মতে নিছক অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনাকে কারণ বলা চলে না। কারণ হতে হলে তাকে অবশ্যই শর্তহীন হতে হয়। কারণ হলো অব্যাহত পূর্ববর্তী ঘটনা। কারণ সরাসরি কার্য উৎপন্ন করে, তাই কোনো দূরবর্তী ঘটনাকে কারণ বলা যায় না। কারণের এই লক্ষণটি অগ্রাহ্য করে কোনো দূরবর্তী ঘটনাকে কোনো ঘটনার কারণ বলে গ্রহণ করলে কার্যকারণ সংক্রান্ত অনুপপত্তির উদ্ভব ঘটে। যুক্তিবিদেরা কারণের শর্তকে তিন ভাগে ভাগ করেছেন। এগুলো হলো আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত এবং পর্যাপ্ত আবশ্যিক শর্ত। যদি কোনো শর্তের অনুপস্থিতিতে কোনো ঘটনা ঘটা সম্ভব না হয়, তাহলে ওই বিশেষ শর্তটিকে ওই ঘটনার বহু দ্বিতীয় ঘটন আবশ্যিক বা অনিবার্য শর্ত বলা হয়।